নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পয়লা অঘ্রাণ 18ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা অঘ্রাণ, আজ 18ই নভেম্বর, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা অঘ্রাণ 18ই নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 57, সূর্যাস্ত 4টে 49, মঙ্গলবার ত্রয়োদশী দিবা 7টা 3, সাথী নক্ষত্র অহরাত্র, আয়ুষ্মান যোগ দিবা 9টা 43, বণিজকরণ দিবা 7টা 3 গতে বৃষ্টিকরণ, রাত্রি 7:59 গতে শকুনীকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা অঘ্রাণ 18ই নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে বক্রী বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলায় অবস্থান করছে চন্দ্র আর শুক্র। চন্দ্র আজকে সাতী নক্ষত্রে, আর বুধ মঙ্গল অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। বুধ আর মঙ্গলের সঙ্গে রয়েছে রবি, তৈরি করেছে বুধাদিত্য যোগ, আর রবি মঙ্গল বুধের ত্রিগ্রহী রাজযোগ। এখানে বুধ বক্রী, মঙ্গল দগ্ধ। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পয়লা অঘ্রাণ 18ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে যথেষ্ট সমৃদ্ধশালী হবে, নানা দিক দিয়ে অর্থ সংকট ঘটাবে। এছাড়া সবচেয়ে বড় কথা, আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, কারণ এতদিন রবি নিচস্থ থাকায় আপনার শরীর স্বাস্থ্যে নানা দিক দিয়ে নানা ধরনের সমস্যা আসছিল। এবারে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আপনার শরীরে যথেষ্ট শক্তি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক জীবনে উন্নতি আসবে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা চাপে থাকতে হবে, তবে পিতার শরীর স্বাস্থ্য অনেক ভালো হবে। আপনার পিতার দ্বারা আপনি উপকৃত হবেন, পিতার থেকে আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ পাবেন, আপনার সন্তান আপনার সঙ্গে যথেষ্ট সদ্ভাব বৃদ্ধি করবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, যথেষ্ট সৌভাগ্য আপনাকে প্রদান করবে। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে সবচেয়ে সাবধানে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক থাকতে বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক থাকতে বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সজাগ করলাম। এছাড়াও আজকের দিনে আমরা পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, কর্মক্ষেত্রে নব উদ্যম নবজোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18049, 18049, 18049। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই হাতছাড়া করবেন না। এছাড়া আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান মন্দিরে পূজা অর্চনা দিন, হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক কাটুন, এতে জীবনের নানা বিপদ থেকে রক্ষা পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাকে আপনার জীবনের সর্বাধিক সৌভাগ্য বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ১লা অগ্রহায়ণ ৮ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। বা আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।